আসসালামু আলাইকুম। বুজু মার্কেট উদ্যোগে নতুন একটা নতুন একটা খেলা শুরু হয়েছে মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউনাইটেড ফাউন্ডেশন কর্তৃক পবিত্র মাহে রমজান উপলক্ষে দরিদ্র পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ সম্পর্কে আমরা আজকে পয়লা মার্চ থেকে ওদের ফাউন্ডেশনটা শুরু হয়েছে। তো আজকের কার্যক্রমের মাধ্যমে তারা তাদের এই ফাউন্ডেশনের কার্যক্রম শুরু করতে যাচ্ছে। আপনাদের সবাই সম্মতি আছে তো?
ইনশাআল্লাহ।
সম্মতি থাকলে হবে না, ওনাদেরকে সহযোগিতা করতে হবে, ওনারা যাতে করে তাদের ফাউন্ডেশন চালিয়ে যেতে পারে এই আশাবাদ ব্যক্ত রাখি আমি আমার কথা এখানে শেষ করছি।
আপনি কিছু কই দেন খালাস, আমার এই যে হুজুর যেটা কই দিলে আমি সমর্থন করি।
আমরাও সহযোগিতা করবো যা পারি এবং ওনাদেরকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাবো।
ইনশাআল্লাহ।
সব কিছু আমরা সবাই মিলে এটাকে সমর্থন করে, সবাই মিলে এটাকে সহযোগিতা করবেন এবং ছোট বড় সবাই সবাইকে ইজ্জতের সহিত, মান সম্মানের সহিত সবাই সবাইকে দেখতে হইব। একটা কিছু করতে হলে একটা কিছু একটা কিছু করতে হলে কিন্তু ছোটদেরকে বড় দরকার, বড়দেরকে ছোটদের দরকার। কিন্তু আপনি যদি আমি যদি আপনাদের ইজ্জত না করি তাহলে কিন্তু আবার আবার আপনি আমার ইজ্জত করবেন না। তাই এটা ছোটোর থেকে আস্তে আস্তে এটা বড় হবে। তো সবাই মিলে এটা যেন সব রকম ইয়ে করে, এটা বক্তব্য দিলাম আর কি।
এখন আমাদের উদ্দেশ্য, সবার উদ্দেশ্যে বোরহান স্যার কিছু বলবে, আমাদেরকে কিভাবে কি করতে হবে, কিভাবে সামনে এগিয়ে নিতে হবে, উনি একটু কথা বলবে, সবাই শুনবে।
আসসালামু আলাইকুম। ইউনাইটেড ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার সামগ্রী বিতরণে উপস্থিত সম্মানিত এলাকাবাসী, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং আমার সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভালো কাজে আমরা একে অপরের সহযোগিতা করব। এই যেহেতু এদের এই উদ্যোগটা অনেক ভালো, তাহলে আমরা সবাই চেষ্টা করব তাদেরকে পরামর্শ দিয়ে আর্থিক সহযোগিতা করে এবং তাদের এই কার্যক্রমকে তারা যাতে করে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে, আমরা এলাকাবাসী সবসময় তাদেরকে সহযোগিতা করব। সবাই সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
একজনকে এর উপস্থিত দিয়ে দেন, বাকিটা আপনারা পরে।
সম্মানিত উপস্থিতি, ইউনাইটেড ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের যে ইফতারের আয়োজন করেছেন এবং তারা যে উদ্যোগ নিয়েছেন আমাদের এলাকার গরিব এবং যারা নিরীহ আছেন তাদের মধ্যে বন্টন করার যে উদ্যোগটা নিয়েছেন, আমরা এই উদ্যোগকে স্বাগতম জানাই। এই আশা ব্যক্ত করে আমরা তাদের এই ইউনাইটেড ফাউন্ডেশনের আজকের এই সূচনা কার্যকলাপে আমরা তাদেরকে স্বাগতম জানিয়ে সামনের দিকে যেন তারা এগিয়ে যেতে পারে তার জন্য তাদেরকে আমরা আরও উৎসাহ এবং উদ্দীপনা জাগার জন্য আহ্বান জানাবো। সুস্থ থাকবেন সবাইকে। মাহের রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সবাই তাদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আলহামদুলিল্লাহ সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের সফলভাবে সফল হতে পারে।
ভাই ওর ভাই ওর ভাই এক মিনিট ভাই।
সবাই তাদের জন্য একটু দোয়া করবেন, তারা যেন সফল হতে পারে, সবাই তাদের জন্য একটু দোয়া করবেন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে আপনারা স্বইচ্ছা আসেন, আসি দেখেন, যদি আপনাদের ভাল লাগে তাহলে থাইকেন, সব আমাদেরকে হেল্প করেন।
ইনশাল্লাহ।
আমরা চাই না যে এখানে ভেদাভেদ করা, যে এতে এইটা এই করে। ভাই এখানে কোনো রাজনীতিক নাই, এখানে রাজনীতিবিহীন একটা দল। আমরা ইনশাআল্লাহ নতুন করে সংগঠন তৈরি করতেছি, আপনারা আসেন, আমাদেরকে হেল্প করেন। আমরা চাই আপনাদের হেল্প। আপনারা হেল্প করলে আমরা সবাইকে হেল্প করতে পারবো। যদি আপনারা না করেন, সহযোগিতা না করেন, তাহলে আমরা কাউকে হেল্প করতে পারবো না। সেজন্যই আপনারা একটু আসেন, সহযোগিতা করেন, সবাই মিলেমিশে একসাথে মানুষের হেল্প করি, মানুষের সাহায্য করি। এদেশে মানুষের গরিবের অভাব নাই, গরিব অনেক মানুষ আছে, খাইতে পারেন না, লইতে পারেন না। আমরা তো আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সেজন্য আমরা একটু হেল্প করি, সবার জন্য ইয়ে করি। কে কোন দল করে সেটা ব্যাপার না ভাই, এখানে কোনো রাজনীতি করেন না। এখানে আসেন, আসি আপনি দেখেন, সবার সাথে মিলেমিশে একসাথে থাকি। এই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।